অনেকেই দেখি কমেন্টস করছেন যে ভাইয়া নতুন ভিডিও কবে আসবে, নতুন ভিডিও কবে কবে আসবে। আসবে, খুবই শীঘ্রই নতুন ভিডিও চলে আসবে। আর যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল তাই ভিডিও দেওয়া হয় নাই, আর এই জন্য একটু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না ঠিকঠাক মতো আর কি। আচ্ছা, একটি ঘোষণা দিতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকেই জিম করতে চান, অনেকেই জিম করতে চান বা ভালো ট্রেনার খুঁজতে চাচ্ছেন, ভালো ট্রেনার চাচ্ছেন, জিম করতে চাচ্ছেন, তারা কিন্তু একটি সাপোর্ট চাচ্ছেন, জিম ট্রেনার চাচ্ছেন। আমার কিন্তু একটি পেজ রয়েছে, পেজটির নাম হচ্ছে আপনার ফিটনেস ফলোয়িং। যারা মোটা হতে চাচ্ছেন বা শুকোতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিন্তু সবাই জানেন আমি একজন certified fitness trainer, nutrition specialist. So আপনারা যদি জিম সম্পর্কে কোনো তথ্য জানতে চান আমার পেজটিতে আপনারা কিন্তু জয়েন করতে পারেন। পেজ লিঙ্কটি আমি দিয়ে দিব আপনাদেরকে। আমার ফিটনেস চ্যানেল আপনাদের স্টুডেন্ট যারা ওজন কমাতে চান, সুস্থ ডায়াবেটিস কমাতে চাচ্ছেন, সুস্থ থাকতে চাচ্ছেন, তারা কিন্তু আমার ফিটনেস ফলোয়িং মানে জিমের চ্যানেলটাতে জয়েন করতে পারেন সবাই। এখানে কিন্তু জিম রিলেটেড কিন্তু মানে সকল আপডেট কিন্তু আপনারা দিয়ে দিব। আপনাদের হেলথ রিলেটেড ডায়েট চার্ট চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। আর আমি আবার বলি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ফিটনেস ফলোয়িং, দিলে সার্চে দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানান আমাকে।
আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, পাইকারি, খুচরা, কি প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান একটু কাইন্ডলি আমাকে জানান সবাই। আমি আবার বলি, জিম সম্পর্কে যদি কেউ জানতে চান আমাকে কোশ্চেন করতে পারেন। আপনার ফিটনেস নিয়ে ওজন বাড়ানো কমানো যারা নিয়ে টেনশনে আছেন, যে কোথায় ভালো ট্রেনার পাবো একটা, কোথায় জিম করব, কোথায় কিভাবে কি করব, ডায়েট মেনটেন করব, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান একটু কমেন্টস করে জানান।